দাবি একটাই, সরকারি চাকরিতে বয়স ৩৫ চাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আজ শুরু করছি। আগামী ৭ সেপ্টেম্বর ২০২৪ তারিখে স্থান শাহবাগ প্রজন্ম চত্বর ঢাকা এর মহাসমাবেশ সফল হোক, সফল হোক। সরকারি চাকরিতে বয়সসীমা ন্যূনতম ৩৫ চাই, এর মহাসমাবেশে সফল হোক, সফল হোক, সফল হোক। এই স্বাধীন দেশে বৈষম্য থাকতে পারে না। এই স্বাধীন দেশে আগামী ৭ তারিখে সকলে উপস্থিত হন এবং ৩৫ চাইয়ের মহাসমাবেশ সফল করুন। এই দাবি মানতে হবে, এই দাবি মানতে হবে, যে কোনো মূল্যে এই দাবি বাস্তবায়ন করতে হবে, করতে হবে। ৩৫-এর যৌক্তিক দাবি না মানলে বুঝে নেবে এটা গণমানুষের সরকার নয়। ৩৫ চাই, ৩৫ চাই। আগামীকাল ৭ সেপ্টেম্বর এর ৩৫-এর ছায়ার নিচে যোগ দিন, ৩৫ বাস্তবায়নে অংশগ্রহণ করুন। যতক্ষণ ৩৫ না হবে ততক্ষণ আন্দোলন চলবে ইনশাআল্লাহ। ৩৫ প্রজ্ঞাপন জারি ছাড়া রাজপথ ছাড়ব না। এবার আর কোনো সান্ত্বনা শুনতে চাই না, ৩৫-এর প্রজ্ঞাপন জারি চাই। প্রজ্ঞাপন জারি না হলে এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। যতদিন প্রয়োজন ততদিন রাজপথে থাকবো, কিন্তু ৩৫ নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ৩৫ চাই, আন্দোলনে যোগদান করুন। যতক্ষণ ৩৫ না হবে ততক্ষণ আন্দোলন চলবে ইনশাআল্লাহ। ৩৫ প্রজ্ঞাপন জারি ছাড়া রাজপথ ছাড়বো না। এবার আর কোনো সান্ত্বনা শুনতে চাই না, ৩৫-এর প্রজ্ঞাপন জারি চাই। সফল হোক, সফল হোক, ৩৫-এর মহাসমাবেশ সফল হোক। জানাতে পারেন কমেন্ট বক্সে, সফল হোক। আপনি কি চান? ৩৫ চাচ্ছেন তো? তাহলে এখনই কমেন্ট করুন, ৩৫ চাই।